আর জি কর কাণ্ডে ফের বিস্ফোরক মন্ত্রী উদয়ন গুহ। আঙুল ভেঙে দেওয়ার নিদান দিলেন তৃণমূল নেতা। যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আঙুল তুলছেন সে আঙুলগুলো চিহ্নিত করে এবার ভেঙে দিতে হবে। কোচবিহারের প্রতিবাদী মঞ্চ বেঁধে হুঁশিয়ারি দিলেন উদয়ন গুহ। 96 ঘন্টা পরেও সিবিআই একজনকে এবং দুজনকে করতে পারেনি। গ্রেফতারি নিয়ে সিবিআইকেই পাল্টা তোপ দাগলেন উদয়ন গুহ এবং বারবার বিতর্কের শিরোনামে থাকেন উদয়ন গুহ। কি বললেন একবার শোনাবো শুরুতেই।
মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আঙুল তুলছেন, নোংরা ভাষায় সোশ্যাল মিডিয়ায় মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি করছেন। যারা আঙুল তুলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাইছে, সেই আঙুলগুলোকে চিহ্নিত করে সেই আঙুলগুলোকেও ভেঙে দেওয়ার বন্দোবস্ত করতে হবে। নাহলে পরে এরা বাংলাকে একটা নতুন করে বাংলাদেশ করবার চেষ্টা করবে। তারা আঙুল তুলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে দোষী করতে চাইছে, সেই আঙুলগুলোকে মুচড়ে দিতে হবে। বাম সব মিলে এটা করছে।
উদয়ন গুহ যা বললেন সবটাই শোনালাম। কথা বলবো এই মুহূর্তে বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ রয়েছেন আমার সঙ্গে টেলিফোন লাইনে। শঙ্করদা, স্বাগত জানাই ক্যালকাটা নিউজে। ফের উদয়ন গুহ তাকে তো তার বক্তব্যের রাশ টানা যায় না, আবারও বলছেন যে যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আঙুল তুলছেন সেই আঙুলগুলো ভেঙে দেওয়ার নিদান দিচ্ছেন, কি বলবেন?
দেখুন, আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে উদয়নবাবু এই ধরনের মন্তব্য করেন ইচ্ছে করে, এক ধরনের বিকৃত রুচি। ওনাকে টিভিতে এমনিতে দেখা যায় না ভালো কাজের জন্য, তো খারাপ বক্তব্য রেখে যদি দেখা যায় ওনার কিছু শুভার্থী শুভাকাঙ্ক্ষী বাড়ে, তাহলে তো খুশি হবে। আপনারা দেখানো বন্ধ করুন, দেখবেন উনি। হ্যাঁ, দু নম্বর বিষয় হচ্ছে যে উনি প্রমাণ করলেন এই মন্তব্য করার মধ্যে দিয়ে যে ওনারও চোখ আছে।
হ্যাঁ বলুন।
বোঝা যাচ্ছিল না যে আরজিকরের ঘটনার পরে তৃণমূল নেতা নেত্রীদের চোখ আছে, তো উনি দেখতে পেয়েছেন যে মুখ্যমন্ত্রীর দিকে আঙুল উঠছেন এবং ওনার মধ্যে যে প্রভোকেটিভ নেচারটা, সেটা হচ্ছে যে আরজি করে যে ছাত্রীর হত্যা হয়েছে নৃশংস অত্যাচারের পর, তিনি ওই ধরনের অত্যাচারের করবার মতন মানসিকতা রাখেন, ওনার ভেতরে এটা আছে, তারই বহিঃপ্রকাশ। এই ধরনের লোক হচ্ছে সমাজের কলঙ্ক এবং লজ্জা।
ধন্যবাদ জানাই সময় দেওয়ার জন্য। বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ ছিলেন টেলিফোন লাইনে। উদয়ন গুহ তিনি বারবার, কারণ কোচবিহার একটি মঞ্চ থেকে তিনি কথাই বলছেন। সব থেকে বড় কথা, একবার নয় দুবার নয় বারবার রাজনীতি আর উদয়ন গুহ যদি একই সমান্তরাল সরলরেখায় চলে তাহলে তার বিতর্কের মন্তব্যের জন্য তিনি কিন্তু বরাবরই শিরোনামে থাকেন। এবারও কিন্তু পিছিয়ে নেই। এবার আর জি কর কাণ্ড নিয়ে বিস্ফোরক উদয়ন গুহ, কিছুদিন আগেও তিনি একটি বক্তব্য রেখেছিলেন এবং আবারও কিন্তু প্রশ্ন হচ্ছে বারবার তাকে এই ধরনের মন্তব্য করতে হয় কেন? আঙুল ভেঙে দেওয়ার নিদান দিলেন উদয়ন গুহ। তিনি কি বললেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে যে যে আঙুলগুলো উঠছে সেই আঙুলগুলো ভেঙে দেওয়ার নিদান দিচ্ছেন উদয়ন গুহ।
আমার সঙ্গে রয়েছেন বিজেপি বিধায়ক মনোজ টিগ্গা। স্বাগত জানাই ক্যালকাটা নিউজে। একটু জানতে চাইবো, বারবার উদয়ন গুহ তিনি তো একবার নয় বারবার এইভাবেই এই ধরনের মন্তব্য করতে চান বা করছেন, কি উদ্দেশ্য? এবার আর জি কর কাণ্ড নিয়েও তাকে এমন একটি কথা বলতে হলো, আর মমতা বন্দ্যোপাধ্যায় থেকে আঙুল তুলছেনই বা কারা, কেন বললেন এ কথা?
দেখুন, উদয়ন গুহের একটা ইতিহাসই রয়ে গেছে, আগে থেকে উনি বিতর্কিত মন্তব্য করেন। যদি মমতা ব্যানার্জির দিকে, মুখ্যমন্ত্রীর দিকে আঙ্গুল না তুলে কার দিকে আঙ্গুল তুলবে? শাসন ক্ষমতায় কি আছে? উনি রাজ্যের মুখ্যমন্ত্রী, উনি পুলিশ মন্ত্রী, উনি স্বাস্থ্যমন্ত্রী। এবার যে দায়িত্বে থাকবে তার বিরুদ্ধে কেউ আঙ্গুল না তুললে কার বিরুদ্ধে আঙ্গুল তুলবে? সেটা উনি বলে দিক যে কার বিরুদ্ধে আঙ্গুল তোলা হবে। এটা তো লজ্জাজনক ব্যাপার যে যে রাজ্যে ঘটনাটা ঘটেছে সে রাজ্যের শাসক দল মিছিল করতেছে, কার বিরুদ্ধে করতেছে? জানে যে আর জি কর ঘটনা, আর জি কর হসপিটালে কি ঘটনা ঘটেছে জানে। এটা অনেকবার হয়েছে এখানে 2001 সালে, 2006 সালে, 2016 সালে। তাহলে প্রশাসন কোথায় ছিল? সেটা তো প্রশাসনকে তো দায়িত্ব নিতে হবে, মমতা ব্যানার্জিকে দায়িত্ব নিতে হবে, দায়িত্ব নিয়ে পদত্যাগ। এইটুকু আঙ্গুল ভাঙা তো দূরের কথা, উনি তো এইভাবে উস্কানিমূলক বক্তব্য করে কুচবিহারে সন্ত্রাস ছড়ান, ঠিক আছে? যারা দুষ্কৃতীরা আছে তাদেরকে এরা উৎসাহিত করে এই ধরনের মন্তব্য। আমার মনে হয় ওনার বিরুদ্ধেও অ্যাকশন নেওয়া উচিত যারা এই ধরনের মন্তব্য করেন, যারা উস্কানিমূলক বক্তব্যের এলাকাতে অশান্তি সৃষ্টি করার চেষ্টা করেন।
ধন্যবাদ। সঙ্গে ছিলেন টেলিফোন লাইনে বিজেপির সাংসদ মনোজ টিগ্গা, আমরা তার সঙ্গে কথা বললাম। অর্থাৎ উদয়ন গুহ তিনি যা বলছেন বরাবর বলে এসেছেন, আবারও এবার আর জি কর কাণ্ড নিয়ে বিস্ফোরক কি বললেন আরো একবার শোনাই।
মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আঙুল তুলছেন, নোংরা ভাষায় সোশ্যাল মিডিয়ায় মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি করছেন। যারা আঙুল তুলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাইছে, সেই আঙ্গুলগুলোকে চিহ্নিত করে সেই আঙ্গুলগুলোকেও ভেঙে দেওয়ার বন্দোবস্ত করতে হবে। নাহলে পরে এরা বাংলাকে একটা নতুন করে বাংলাদেশ করবার চেষ্টা করবে। তারা আঙুল তুলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে দোষী করতে চাইছে, সেই আঙুলগুলোকে মুচড়ে দিচ্ছে। বাম সব মিলে এটা করে। তারা আঙুল।
উদয়ন গুহের মন্তব্য শোনালাম, তবে এর আগেও বহুবার এই মন্তব্যের জন্যই তিনি বারবার শিরোনামে এসেছেন। এবারও দেখা গেল আর জি কর কাণ্ড নিয়েও তিনি পিছিয়ে রইলেন না, তার বক্তব্য আবারও শিরোনামে জায়গা করলো। তবে এটাও তিনি সিবিআইকে তোপ দেখেছেন যে 96 ঘন্টারও বেশি পার হয়ে গেল, ঘটনায় একজনই তো গ্রেপ্তার, সঞ্জয় রায়, যাকে কলকাতা পুলিশ গ্রেপ্তার করেছিল, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে সেই সিবিআই একজনকে দুজন করে দেখাতে পারেনি। সিবিআইয়ের তদন্তের গতি প্রকৃতি নিয়েই প্রশ্ন তুলছেন। আঙুল ভেঙে দেওয়ার নিদান দিলেন তৃণমূল নেতার। মূলত যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আঙুল তুলছেন তাদের আঙুল ভেঙে দেওয়ার কথা বলছেন। এবং এই মুহূর্তে আমরা প্রতিক্রিয়া নিয়েছিলাম, বিরোধীরাও কার্যত এই গোটা বিষয়ে প্ররোচনামূলক বক্তব্য এবং উস্কানিমূলক বক্তব্যের অভিযোগও তুলছেন উদয়ন গুহের বিরুদ্ধে। আর জি কর কাণ্ড, কোচবিহারের জেলা বিজেপির সভাপতি সুকুমার রায়, তাঁরও প্রতিক্রিয়া নিয়েছিলাম, শোনাব।
আপনারা জানেন যে কুচবিহারে যেদিন সমস্ত মানুষ রাত্রে বেরিয়েছিল, 40,000-এর মতো লোক কুচবিহার শহরে বেরিয়েছিল, সেই দিনই উদয়ন গুহর মাথায় খারাপ হয়ে গেছে উদয়ন বাবুর, যে কুচবিহারে যেভাবে সাধারণ মানুষ আর অন্যায়ের প্রতিবাদ করার জন্য বেরিয়েছেন, আর সেই জন্য যে ধর্ষিতা তার খুনের করে যে তাকে ধর্ষণ করে যাকে খুন করা হয়েছে তার প্রতিবাদে সারা বাংলার মানুষ যেভাবে আর আন্দোলন করছেন সেটা ভয় পেয়েই হাজার হাজার লোক, লক্ষ লক্ষ লোক যেখানে প্রতিবাদ করছেন তার আঙ্গুল ভেঙে দিতে চাইছেন, হুমকি দিয়ে আন্দোলনকে থামাতে চাইছেন, সেটা উদয়নবাবু কোনোদিন পারবেন না। আর কুচবিহারে আপনারা দেখবেন কয়েকদিনের মধ্যে যাদের আঙ্গুল ভেঙে দিতে চাইছে, যারা আন্দোলন করছে, আরো তীব্র আন্দোলন হবে। আগামী দিনে উদয়ন গুহ ঘরের থেকে বাড়ি থেকে বের হওয়ার জায়গাও থাকবে না।
উদয়ন গুহ বারবার একই তার মন্তব্য এবং সিবিআই তাদেরকেও রীতিমতো আক্রমণ শানিয়েছেন, তাদের তদন্ত নিয়েও কথা বলেছেন উদয়ন গুহ। আঙুল ভেঙে দেওয়ার নিদান দিচ্ছেন উদয়ন গুহ বারবার সংবাদ শিরোনামে। তার মন্তব্যের জন্য তিনি শিরোনামে থাকেন। আর জি কর কাণ্ড নিয়েও তিনি পিছিয়ে রইলেন না এবং তাকেও আবারও যে বক্তব্য পেশ করতে হলো সেখানে তিনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে যারা আঙুল তুলছেন তাদের আঙুল ভেঙে দেওয়ার নিদান দিলেন উদয়ন গুহ। রীতিমতো আর জি কর কাণ্ডে ফের বিস্ফোরক উদয়ন গুহ।